কেমন আছো সবাই? তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। অলরেডি তোমরা ভিডিওর টাইটেল এবং কি থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কি নিয়ে অলরেডি থাকছে ভিডিও। তো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের আমি গোলাপ ফুল গাছের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব যে শীতকালের মধ্যে কি করলে গোলাপ ফুল গাছে প্রচুর পরিমাণ ফুল ধরাতে পারবে এবং সঠিক নিয়মে কিভাবে শীতকালের মধ্যে যত্ন করতে হবে এবং কি বাংলাদেশে কোন গোলাপ ফুলের জাতটির প্রচুর পরিমাণ ফুল ধরে। তো অবশ্যই এই সমস্ত নিয়ে কিন্তু আজকে ভিডিও থাকছে। অবশ্যই ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদেরকে খুব সহজে বোঝানোর জন্য ভিডিওটি দুটি পার্টে বিভক্ত করেছি। প্রথম পার্টে বোঝানোর চেষ্টা করব যে হাইব্রিড গোলাপ ফুলের যে জাতটুকু রয়েছে সেই জাতের মাধ্যমে কি পরিচর্যা করতে হবে এবং কি দ্বিতীয় পার্টের মধ্যে বোঝানোর চেষ্টা করব আমাদের সাধারণ দেশি যে গোলাপ ফুল গাছ রয়েছে তার মাধ্যমে কি পরিচর্যা করতে হবে। তো বন্ধুরা, স্ক্রিনের সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সবগুলাই হাইব্রিড গোলাপ, বিভিন্ন বাইরের জাতের বিভিন্ন কালারিং গোলাপ, কিন্তু বিভিন্ন কালারের গোলাপ রয়েছে, এরকম কালারের কিন্তু গোলাপ ফুল রয়েছে। তো হাইব্রিড গোলাপ ফুলের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা গাছে কলম করা রয়েছে। দেখেন, আপনাদেরকে দেখাই, এই যে গাছটিতে কিন্তু কলম করা রয়েছে নিচের অংশ। তো অনেকেই বাজার থেকে কিংবা বাগান থেকে গোলাপ ফুল গাছ কিনে নিয়ে যায়, এই জিনিসটি লক্ষ্য রাখি না যে এই গাছটিতে কিন্তু কলম করা হয়েছে, এখানে নিচে যে গাছটিগুলো রয়েছে এটা কিন্তু জংলি ডাল। অবশ্যই আপনার গোলাপ ফুল গাছ লাগানোর পরে জিনিসটি লক্ষ্য রাখতে হবে যে এখান থেকে যদি কোন খুশি বের হয় এটা কিন্তু ভেঙে দিতে হবে। এই জিনিসটি লক্ষ্য রাখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর গোলাপ ফুল গাছের গাছ গোড়া শুকাবে তারপর কিন্তু পানি দিবেন। যদি আপনি এক জায়গায় পানি দিতে থাকেন তাহলে কিন্তু গাছ এইভাবে কিন্তু খুশি বের হবে না। তো অবশ্যই আপনারা গাছ শুকানোর পরবর্তীতে কিন্তু পানি দেবেন। আর যদি এই গোলাপ ফুল গাছটিতে আপনার গত বছরের গাছ থেকে থাকে তাহলে কিন্তু আপনি গাছ কিন্তু কাটিং করে দেবেন, তাহলে কিন্তু নতুন করে এভাবে খুশি বের হবে। আর যদি এই বছরের নতুন গাছ থাকে তাহলে কিন্তু কাটিং করার দরকার নাই। আমি কিন্তু অলরেডি গাছে কাটিং করে দিয়েছি, তাই কিন্তু আমার গাছে এরকমভাবে নতুন করে কিন্তু খুশি বের হইতেছে। তো হাইব্রিড গোলাপ ফুলের মাধ্যমে কিন্তু অনেক কালার পাওয়া যায়। দেখেন বিভিন্ন কালারের ফুল রয়েছে, যেরকম বিভিন্ন কালারের ফুল রয়েছে। তো বন্ধুরা, যারা কলমের গাছ লাগাবেন তারা বুঝতে পারছেন যে কি করতে হবে। এবার আসি দেশি গাছের গোলাপ ফুল গাছের সম্পর্কে। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে আমি একটি দেশি গোলাপ ফুলের জাত বলে দেব, যার মাধ্যমে কিন্তু এই গাছটি রোপণ করলেই বাগানে কিংবা ছাদের মধ্যে অসংখ্য পরিমাণ ফুল চলে আসবে, আপনার কিছু যত্ন করতে হবে না। তো অবশ্যই সেই গোলাপ ফুলের জাতটি হচ্ছে হাজারি গোলাপ। অবশ্যই এই গোলাপ ফুল গাছ কেনার আগে কিন্তু আপনারা এই জাতটি দেখে তারপর কিনবেন। তো আপনি চিনবেন কিভাবে যে এই গাছটি হাজারি গোলাপের ডাল? দেখেন, একটি ডালের মধ্যে কিন্তু চারটি পাঁচটি করে কুড়ি রয়েছে। তো আপনি কিন্তু এই কুড়ি দেখেও চিনতে পারেন। তো বন্ধুরা, এবার আসি হাজারি গোলাপ ফুল গাছের কিভাবে পরিচর্যা করতে হবে। তো শীতকালের মধ্যে কিন্তু গোলাপ ফুল গাছে প্রচুর পরিমাণ খুশি চলে আসে। তো বন্ধুরা, আপনারা কি করবেন, প্রথমে শুকনা গোবর নেবেন, তারপর ডিআরপি, ইউরিয়া, পটাশ, জিপসন তিনটি একসাথে মিক্স করে তারপর অল্প কিছু দিয়ে দিতে পারেন। তো বেশি দিলে কিন্তু আপনার গাছটি নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই এই জিনিসটি লক্ষ্য রেখে তারপর সার প্রয়োগ করবেন। তারপর আপনারা উপরের যে বর্ডার অংশগুলা দেখতে পাচ্ছেন, গোলাপ ফুল অলরেডি ফুটে গিয়েছে, সেগুলা কিন্তু ভেঙে দিতে হবে। তা না হলে কিন্তু নতুন করে খুশি বের হবে না, সেখান থেকে কিন্তু কুড়িও আসবে না। এবার আসি বাংলাদেশে কোন জাতটি গোলাপ ফুল লাগালে সব থেকে ভালো হয়। তো আমি বলবো আপনারা কিন্তু দুটোই লাগাই দেখতে পারেন, কারণ হাইব্রিড যে গোলাপ ফুল রয়েছে এগুলা কিছুদিন পর পর ফুল পাবেন, আর দেশি যে গোলাপ ফুলের জাতটুকু রয়েছে এগুলা কিন্তু প্রচুর পরিমাণ ভরপুর ফুল পাবেন। তো আপনারা চাইলে কিন্তু দুটোই লাগিয়ে দেখতে পারেন। আমার কাছে কিন্তু হাইব্রিড গোলাপ ফুল গাছটুকু অনেক ভালো লাগে, কারণ এগুলা অনেক বড় বড় ফুল হয়, একটি ফুল ফুটলে কিন্তু অনেক দিন পর্যন্ত থেকে যায়। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। তো পরবর্তী কী নিয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত।